হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ব্যাক টু my channel. আমি আছি বাংলাদেশ ব্লগার পারুল আলম আপনাদের সাথে। আপনারা কেমন আছেন? অনেক ভালো আছেন। এখন এটা বৈরাগী মাছ, অনেকেই চেনেন, হয়তো চেনেন না, আমিও চিনি না তেমন, কিন্তু মাছটা আমি একবার খেয়েছি, অনেক ভালো। এই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই। এই মাছ সাথে কি মশলা দেওয়া লাগবে সেগুলো হচ্ছে মরিচ, ঘরে রাখা মশলাই, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ আর রসুন বাটা, ফ্রোজেন করা যে রসুন সেটাই আমার ননদে দেখাইতেছে, আমার ননদ নাজমা ওর বাড়িতে, আর পেঁয়াজ, আর তেমন কিছুই না। এখন দেখতে থাকেন মাছটা মাখাই নেবে, তোল দিতে আছে পর্যাপ্ত পরিমাণ, রেগুলার রান্নার তোল। এখন মাছটা ঢেলে দিল চুলার উপরে বসেই, কিন্তু গ্রামের বাড়ি যেরকম হয় সেভাবেই দেখাচ্ছি আমি। সাথে পেস্টটা দিয়ে দিল। এখন মশলাগুলাও এর সাথে দিয়ে মেখে নেব। চুলার রান্না বন্ধুরা অনেক মজা, সেটা হয়তো যে বন্ধুরা গ্রামের বাড়িতে যান বেড়াতে তারা অবশ্যই খান, আর যারা খাইতে পারেন না তাদেরকে আমরা দেখাই শান্তি রাখি, আর কি করতে পারি বলেন। ভালো লাগলে আমাদের এই লাইক শেয়ার কমেন্টস করবেন, এগুলো শেয়ার করে দেবেন, তাহলে সবাই দেখে এনজয় করবে যে গ্রামের রান্না কীভাবে হয়, হাতে মাখানো, তারপরে অল্প মশলা দিয়ে। এখন হাতটা কিন্তু ধুয়ে দিতে আছে, এই যে ধুয়ে দিল পানিটা, এতটুকু পানি শেষ, আর দেবে না কিন্তু, এই পানি দিয়েই মাছ রান্না করবে। দেখেন আমি একটা কথা বলতে চাই বন্ধুরা, যে বন্ধুরা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ছোট্ট একটা বেল বাটন আছে, ক্লিক করে দেবেন, তাহলে এইরকমের দেশি বিদেশি রান্না আপনারা দেখতে পাবেন অবশ্যই। এখন ঢেকে দিয়ে হয়তো দুই তিন মিনিট রান্না করবে। আমাদের নাজমা কিন্তু অনেক ভালো রান্না করে, সেটা অনেক দিনই দেখাইছি, আজকেও দেখাইলাম। বৈরাগী মাছ উঠে আপনাদেরকে দেখাইতেছে যে এটার কালার কীরকম হয়েছে। এই মাছের অনেক সিক্রেট আছে কিন্তু, অনেক মশলা, কি মশলা ব্যবহার করবে এই ধৈর্য ধরে দেখতে হবে সেই মশলার জন্য। টেনে টেনে দেখবেন না, তাহলে কিন্তু অনেক টিপস ছেড়ে যাবেন। সামান্য একটা মাছ কিন্তু দেখা যায় যে মাছটা তো কিন্তু এটা কিন্তু নদীর মাছ না, এটা কিন্তু সাগরের মাছ, কিন্তু খেতে কিন্তু অনেক স্বাদ। যে মাছগুলো উল্টাই দিতে আছে, একটা মাছও কিন্তু ভেঙে যায়নি। এরপরও কিন্তু আরও কি করবে নাজমা দেখেন, সেই দেখার জন্য অপেক্ষা করেন একটু।
দেখেন ঘুরে ঘুরে দেখাইতেছে আপনাদেরকে। ও কিন্তু বুঝতে গেছে যে কীভাবে দর্শকের দেখাইতে হয়। এখন কিন্তু সেই মুহূর্ত, যে মুহূর্তে মনে করেন আমি যেই কথাটা বলছিলাম যে কি দেওয়া হবে সেটা কিন্তু দিয়ে দিল। এটা কি দিয়েছে এখনই দেখতে পাবেন, এটা কি দিল বলেন, আপনারা বলতে পারবেন না? আমি বলে দিতে আছি, এটা হলো লেবু পাতা। লেবু পাতা দিয়ে অনেক মাছই খাওয়া যায়, কিন্তু বৈরাগী মাছ ভাজা যে খাওয়া যায় আমি জানতাম না, কিন্তু অনেক খেতে মজা হয়েছে, অনেক অনেক মজা। এখনই শেষ হয়ে যাবে ভিডিওটা। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আর এরকম রান্না পাওয়ার জন্য আবারও আমন্ত্রণ।